এবার মাশরাফিকে ক্রিকেটের সভাপতি বানাতে চান বলে হঠাৎ সংবাদ সম্মেলনে এসে বিসিবি বস পাপনকে চরম অপমান করে ও মাশরাফিকে নিয়ে একই বললেন ব্যারিস্টার সুমন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এই তো কিছুদিন আগে গেল বাংলাদেশের দ্বাদশ নির্বাচন, সেখানে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে প্রথমবারের মতো এমপি হয়েছেন ব্যারিস্টার সুমন। এমপি হয়ে যেন বাংলাদেশের একের পর এক দুর্নীতিবাজের উপর ঝাঁপিয়ে পড়ছেন ব্যারিস্টার সুমন। এদিকে বাংলাদেশের ক্রিকেটের এমন হাল দেখে রীতিমতো মাশরাফিকে ক্রিকেটার সভাপতি বানাতে চান বলে হঠাৎ সংবাদ মাধ্যমে এসে বিসিবিকে চরম অপমান করে মাশরাফিকে ক্রিকেটের সভাপতি বানাতে চান ব্যারিস্টার সুমন। তিনি বিসিবি বস পাপনকে নিয়ে বলেন, অনেক দিন বিসিবি বস পাপন চেয়েছেন, এবার মাশরাফিকে যদি ক্রিকেটের সভাপতি বানানো হয় তাহলে আমার মনে হয় ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাবে। কেননা বিসিবির আগে বাংলাদেশ ভালোই খেলতো, বিসিবি হওয়ার পর বাংলাদেশের ক্রিকেটে উল্টোপাল্টা হয়ে গিয়েছে। আমি আশা করি বিসিবি ক্রিকেটের ক্রিকেটে বিসিবির দায়িত্বে মাশরাফিকে দিলেই বাংলাদেশ আরও ভালো এগিয়ে যাবে। দর্শক, আপনি কি ব্যারিস্টার সুমনের কথা একমত? আসলে কি মাশরাফিকে ক্রিকেটের সভাপতি বানালে বাংলাদেশ দল আরও এগিয়ে যাবে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।